দিনে দুপুরে কোয়ার্টারের দরজার তালা ভেঙে চুরি করে চোরের দল দেখিয়ে দিল চিত্তরঞ্জন কতটা সুরক্ষিত। ঘটনাটি আজ দুপুর 12:30 থেকে 1টার মধ্যে ঘটনা বলে জানা গেছে। জানা যায়, চিত্তরঞ্জনের সিমজুরি এলাকার 85 নম্বর রাস্তার 11-র বিআর বিচিত্রা সিংহের বাড়ির ঘটনা। বিচিত্রাবাবু পেশায় আরপিএফ অর্থাৎ রেলওয়ে পুলিশ ফোর্স কাজ করেন। কয়েকদিনের জন্য তিনি নিজের গ্রামে যান বলে জানা গেছে এবং তার ওই ফাঁকা কোয়ার্টারে একজনকে দেখভাল করার দায়িত্ব দিয়ে গেছেন। ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যায়, আজ দুপুর 12টা 12:30 নাগাদ ওই ব্যক্তি বিচিত্রাবাবুর কোয়ার্টারে তালা লাগিয়ে বাইরে যান। যখন ফিরে আসেন তখন দেখেন কোয়ার্টারের তালা ভাঙা, চোরের দল ঢুকে চুরি করেছে সব। যেহেতু তিনি বিচিত্রাবাবু একাই থাকতেন, সেহেতু বিশেষ কিছু না থাকলেও আলমারিতে 15,000 টাকার মতো ছিল বলেই উপস্থিত মানুষের মুখে শুনতে পাওয়া যায়। কিন্তু ঘটনা হলো, সিমজুরি 85 নম্বর রাস্তার, যেটাকে মেন রোড বলা হয়, মানুষের আনাগোনা সর্বদাই, সেই রকম রাস্তায় এই চুরি বা এই দুঃসাহসিকতা কিভাবে দেখানো হলো, তাতে সরাসরি চিত্তরঞ্জনের সিমজুরি এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্নের মুখে পড়ল চিত্তরঞ্জন পুলিশ ও রেলওয়ে আরপিএফ। এরই মধ্যে মানুষের বক্তব্য যে একের পর এক দোকান কোয়ার্টার ভেঙে ফেলা হচ্ছে, যেভাবে মানুষ শূন্য এলাকা করে তোলা হচ্ছে, তাতে এই সব এলাকা আরও ভয়াবহ কিছু হওয়ার আশঙ্কা দেখছেন সাধারণ মানুষ।
बढ़िया नाम क्या लिखते हैं? विचित्र कुमार सिंह।
पूरा एक्सपर्ट है, जो भी मारा है पूरा किल्ली मार के तोड़ दिया एक बार मजाक।
तो ये বাবার নামটা বলছেন?
पिताजी का नाम आर के सिंह का ना, राजकुमार सिंह ना?
आर के सिंह।
जिंदा है?
हाँ, यहाँ इंस्पेक्टर से रिटायर कर गए।
राजकुमार सिंह।
Hello hello.
ये अमरजीत पता है बराबर।
এমনি নর্মাল
बराबर एक महीना 1.5 महीना।
নেটওয়ার্ক প্রবলেম হতে পারে। এটা কত নম্বর স্ট্রিট দাদা? 85। আর কোয়ার্টার নাম্বার?
11B।
कितना है?
11B।
Hello.
বাবার নামটা কি?
और पिताजी का पूरा नाम राजकुमार सिंह ना? नेम प्लेट लगा हुआ है। ठीक है, राजकुमार सिंह ही ना? हाँ, राजकुमार सिंह।
फोन रख के इनका फोन नंबर बोलिए।
ठीक ठीक है भैया, ठीक है।
विचित्र कुमार सिंह का फोन नंबर बोलिए।
हाँ, नहीं, सामने का ही तो तोड़ा है शायद, सामने तोड़ा है ना?
सामने से ही तोड़ा है।
हाँ, सामने तोड़ा है। ठीक है भैया, हाँ सामने से। सोचिए, वही तो आश्चर्य लग रहा है कि दिन में सामने से कोई तो घुसेगा।
वो भी मेन रोड में है। ठीक है, ठीक है, वो थोड़ा सा और कुछ लिख रहे हैं, हम लिखवा देते हैं।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।